মাওলানা ভাসানী এই কারণে তারা মূল্যায়ন করে নাই যে তাদের যে নেতা, সেই নেতার মূল্যায়নের দিক থেকে ঘাটতি হবে এবং মাওলানা ভাসানীকে বেশি হাইলাইট করলে তাদের রাজনৈতিক অবস্থান দুর্বল হবে, সেই জন্য তারা সেটা করে। মাওলানা ভাসানী আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার মজলুম মানুষের নেতা। সারা জীবন তিনি নির্যাতিত মানুষের পক্ষে কথা বলেছেন, কাজ করেছেন এবং মার্কিন সাম্রাজ্যবাদের যে আগ্রাসন সারা পৃথিবীব্যাপী, সেই আগ্রাসনের বিরুদ্ধে মাওলানা ভাসানী সবসময় সোচ্চার ছিলেন। মাওলানা ভাসানী আমাদের স্বাধীনতার প্রথম পশ্চিম পাকিস্তানি কেন্দ্রীয় সরকারকে পাকিস্তানি কেন্দ্রীয় সরকারকে আসসালামু আলাইকুম বলেছিলেন। আমাদের স্বাধীনতার মহান স্থপতি এবং স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে আমরা বাংলাদেশের জনগণ সবসময় সম্মান এবং শ্রদ্ধার চোখে দেখে। মাওলানা ভাসানীর নীতি এবং আদর্শ যে বাংলাদেশি জাতীয়তাবাদ, মাওলানা ভাসানী এই দেশে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে ভূমিকা পালন করেছেন বিভিন্ন সময়, সেই স্মৃতিকে বহন করে মাওলানা ভাসানীর নীতি আদর্শকে বহন করে বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং মাওলানা ভাসানী এই দেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় সবসময় উচ্চাসনে এবং আমাদের স্বাধীনতার মহান স্থপতি স্বপ্নদ্রষ্টা হিসেবে চিরদিন ইতিহাসের পাতায় ইতিহাসের বিষয়বস্তু হিসেবে তিনি অবস্থান করবেন। একটা কথা আছে যে কিছু লোককে কিছু সময়ের জন্য বোকা বানানো যায়, কিন্তু সব লোককে সব সময়ের জন্য বোকা বানানো যায় না। মাওলানা ভাসানীকে বিগত সরকার যথার্থ মূল্যায়ন করে না এই কারণে যে মাওলানা ভাসানীকে যদি মূল্যায়ন করতে যায় তাহলে তাদের যিনি মূল্যায়িত হওয়ার ব্যক্তি, অর্থাৎ সেই তারা যাকে জাতির পিতা হিসেবে ঘোষণা দিয়েছিলেন, তার মূল্যায়নটা একটু কম হয়। যে কারণে মাওলানা ভাসানী সত্যিকারের বাংলাদেশ আওয়ামী লীগের তদানীন্তন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, আর শেখ সাহেব ছিলেন তখন সাধারণ সম্পাদক। মাওলানা ভাসানী ছিল গুরুত্বপূর্ণ ব্যক্তি। মাওলানা ভাসানী এই কারণে তারা মূল্যায়ন করে নাই যে তাদের যে নেতা, সেই নেতার মূল্যায়নের দিক থেকে ঘাটতি হবে এবং মাওলানা ভাসানীকে বেশি হাইলাইট করলে তাদের রাজনৈতিক অবস্থান দুর্বল হবে, সেই জন্য তারা সেটা করে নাই। আগামীতে আগামীতে মজলুম জননেতা মাওলানা ভাসানী এই দেশের যারা আধিপত্যবাদ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তির উত্থান ঘটতে যাচ্ছে, উন্মেষ ঘটতে যাচ্ছে, সেই ফ্যাসিবাদী রাজনৈতিক শক্তি মাওলানা ভাসানীর স্মৃতিকে ধারণ করে মাওলানা ভাসানীর স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য, এই দেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তারা কাজ করবে। সেই হচ্ছে আজকের এই সতেরোই নভেম্বরে মাওলানা ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে আমাদের প্রত্যয় হোক, আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হোক।